প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি এখন আছি চকরিয়া উপজেলার ইলিশিয়া নামক একটি জায়গায়। আর এখানটা আপনারা দেখতে পাচ্ছেন অনেক বড় একটি চিংড়ির ঘের। হ্যাঁ, এখানটাই চিংড়ির চাষ করা হয়ে থাকে। লোনা পানির যে চিংড়িগুলা, এই চিংড়িগুলা ঠিক এইভাবে চাষ করে থাকে। সমুদ্রের যে লোনা পানিগুলো, এই লোনা পানিগুলো এখানে ঢোকায় একটা পর্যায়ে এখানে সেই লোনা পানিতে চিংড়ি চাষ করা হয়। লোনা পানিতে বিভিন্ন রকমের চিংড়ি চাষ হয়ে থাকে। তার মধ্যে উল্লেখযোগ্য চিংড়ি গলদা এবং বাগদা, যেটা আমরা খুব বেশি পরিচিত এই দুইটি চিংড়ির জাত নিয়ে। এছাড়াও আরও অনেক রকমের চিংড়ি আছে, সেগুলো আপনারা হয়তো অনেকেই কম বেশি জানেন বা চেনেন। এই যে প্রজেক্টটি আপনারা দেখতে পাচ্ছেন, এটা আসলে অনেক বড় একটা মাঠ। এই মাঠে যে এখন পানি আছে, এই পানিটাতে মূলত এখন চিংড়ি চাষ করা হয়েছে। পরবর্তী সময় যখন এই পানিগুলো থাকবে না বা পানিগুলো চলে যাবে, তখন এই জায়গাটিতে আসলে লবণের চাষ করা হবে। তো এখানকার কৃষক ভাইয়েরা লবণ চাষ করেন এবং চিংড়ির চাষ করেন একই মাঠে। এই যে বড় একটা মাঠ আপনারা দেখতে পাচ্ছেন, অনেক বড় মাঠ। এই মাঠটাতে আসলে অনেক কৃষক ভাইয়েরাই চিংড়ির চাষ করে থাকেন। আমি ঘুরে ঘুরে আপনাদেরকে এই চিংড়ির ঘেরটি দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখেন, এখানে পর্যাপ্ত পরিমাণে বাতাস এবং ছোট ছোট ঢেউ এসে এই যে চিংড়ির ঘেরের পাড়টি রয়েছে, এই পাড়টিতে এসে লাগছে এবং পর্যাপ্ত পরিমাণে পানির শব্দ হচ্ছে, আপনারা হয়তো শুনতে পাচ্ছেন। এই চিংড়ির ঘেরে আমি হাঁটছি, আর যে পরিমাণে বাতাস এখানে হচ্ছে, এই বাতাস আসলে আমাকে পুরা শীতল করে দিয়েছে। এতটাই ঠান্ডা বাতাস, যদিও মেঘাচ্ছন্ন আকাশ, হালকা রোদ আছে এখন। কিছু সময় আগে বৃষ্টি হয়েছে। সেক্ষেত্রে আপনারা দেখতে পাচ্ছেন যে পানিতে কি পরিমাণে ছোট ছোট ঢেউ হচ্ছে। আপনারা হয়তো বুঝতেই পারতেছেন যে এখানে অনেক বাতাস প্রবাহিত হচ্ছে। আর এই যে পানিগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই পানিগুলো আসলে ছোট ছোট ঢেউ এসে যখন এই চিংড়ির ঘেরের পাড়ে এসে লাগছে, একটা শব্দ হচ্ছে, যেটা আসলে অন্যরকম একটা ফিল আমি অনুভব করছি। এটা অনেক ভালো লাগার মতো একটা ব্যাপার। আমার ঘুরে ঘুরে দেখে অনেকটাই ভালো লাগছে। প্রিয় দর্শক, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন পরবর্তী ভিডিওটি দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।